রাতে ঘুমানোর পূর্বে এই তিনটি আমল করে ঘুমিয়ে যান, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার সফলতার চাবিকাঠি আপনি পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রাতটাকে নিরাপদ করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘুমটাকে সুন্দর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিনটাকেও সুন্দর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ এত পরিমাণ নাজ নিয়ামত আপনাকে দান করবেন। ছোট্ট তিনটি সূরা, এই আমলটা যদি আমরা রাত্রেবেলায় করতে পারি ঘুমানোর পূর্বে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত পরিমাণ, আমাদেরকে এত পরিমাণ রিজিক আল্লাহ তাআলা দান করবেন, এত পরিমাণ নাজ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, এত পরিমাণ বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত হেফাজত করবেন যা আমরা কল্পনাও করতে পারি না। কাজেই ভাইয়ারা আমার, ছোট্ট আমল, অল্প সময় লাগবে, পাঁচ মিনিটও লাগবে না। এই পাঁচ মিনিটের আমলটি করেন, দেখবেন শুয়েও করতে পারবেন, বসেও করতে পারবেন, দাঁড়িয়েও করতে পারবেন। ঘুমিয়ে যাচ্ছেন তো শুয়ে আছেন, কোনো কাজ নেই, মোবাইলটা না টিপে এই তিনটি আমল করুন, এই তিনটি সূরা পড়ুন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবন খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। ভাইয়ারা আমার, ঘুমানোর পূর্বে আমরা যে কাজটা করব, এক নম্বরে সুন্দর করে ওযু করে নিব। আমরা যখন ঘুমানোর জন্য যাব, ওযু করে তারপর ঘুমানোর জন্য যাব এবং ওযু করে যখন বিছানার মধ্যে শুয়ে যাব তখন আমরা দুরূদ শরীফ তেলাওয়াত করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আমরা দুরূদ শরীফ পড়ে নিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ওই বান্দার উপর কমপক্ষে দশ বার দুরূদ পাঠ করে। যেই বান্দা একবার একবার নবীর উপর দুরূদ পাঠ করবি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর কমপক্ষে দশ বার দুরূদ পাঠ করবেন। যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন, যেই বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটা শান্তি দ্বারা পরিপূর্ণ করে দিবেন, তার মনের অশান্তি দূর করে দিবেন, তার কলিজাটা ঠান্ডা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল পেরেশানি, টেনশন, চিন্তা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। কাজে ভাইয়ারা আমার, দুরূদ অন্তরে শান্তি যোগায়। দুরূদ হচ্ছে দিলের খোলা খোরাক, দুরূদ হচ্ছে দিলের আনন্দের একটা মাধ্যম, দিলের তৃপ্তির একটা মাধ্যম, দিলের স্বাদ জাগানোর একটা মাধ্যম। কাজে ভাইয়ারা আমার, যখন আমরা ঘুম, অনেকে বলে হুজুর আমার ঘুম আসে না, হুজুর আমার ঘুম হয় না, রাত্রেবেলায় শুয়ে থাকি ঘুম আসে না, অশান্তি হুজুর সারাটা রাত ছটপট ছটপট করে ঘুম আসে না, এত পরিমাণ ঘুমের ওষুধ খাই আরো ক্ষতি হচ্ছে, হুজুর কি করতে পারি? আপনি দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়তে পড়তে দুইটা চক্ষু বন্ধ করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে কখন ঘুম দিয়ে দিবে শান্তি, এরকম আপনি চিন্তাও করে পাবেন না, চিন্তা করেও পাবেন না আল্লাহ তাআলা কোন দিক দিয়ে যে আপনার ঘুম দিছে, আল্লাহ তাআলা কোন দিক দিয়ে যে আপনার শান্তির ঘুম পাড়াইয়া দিছে, আপনি কল্পনাও করতে পারবেন না। ভাইরা আমার, ঘুমের ভিতর ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি ভয় পেয়ে যায়, হতাশ হয়ে যায়। আপনি দুরূদ শরীফ পড়ে পড়ে ঘুমান, আল্লাহ তাআলা সব ভয়ঙ্কর স্বপ্ন থেকেও আপনাকে হেফাজত করবেন। নবীর প্রেম অন্তরে রাখেন না, দেখেন আপনার জীবনে কি হয়। কাজে ভাইয়ারা আমার, যারা নবীর প্রকৃতপক্ষে আশেক তাদের মুখে সবসময় দুরূদ থাকবে। কাজে ভাইয়ারা আমার, যখন আমরা ঘুমানোর জন্য যাব তখন আমরা দুরূদ শরীফ পড়ে নিব। দুরূদ শরীফ পড়ব এক নাম্বার আমল, এবং দুই নাম্বার আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস তেলাওয়াত করব। সূরাতুল ইখলাসের ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবীরা, তোমরা কি ঘুমানোর পূর্বে এক পারা এক খতম কোরআন তেলাওয়াত পড়তে পারো না? কে কে পারো? নবী সাহাবা কেরাম বললেন, এটা কেমনে সম্ভব ইয়া রাসূলুল্লাহ, ঘুমানোর আগে এক খতম কেমনে সম্ভব? এক খতম দিলে যারা হাফেজ তাদেরও সময় লাগে কমপক্ষে এক সপ্তাহ, আর যারা গায়রে হাফেজ মাসের পর মাস লেগে যায়, এক খতম উঠাইতে পারে না। প্রতিদিন রাত্রে এক খতম কেমনে দিব, সম্ভব নাকি? বিশ মিনিট করে লাগলেও সময় অনেক লেগে যায়, বিশ মিনিট করে লাগলেও অনেক সময় যদি পৃষ্ঠা প্রতি এক এক মিনিট করে লাগে তাইলেও অনেক সময় হাফেজদের জন্য এক মিনিট কমপক্ষে, তাইলেও অনেক সময় লেগে যায়। তো ঘুমানোর পূর্বে এক পারা এক খতম কোরআন তো সম্ভবই না। এক খতম কোরআন ঘুমানোর পূর্বে তাও প্রতিদিন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সারাদিন পড়লেও তো খতম উঠবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন তোমরা কি সূরাতুল ইখলাস পারো না? তোমরা কি সূরাতুল ইখলাস জানো না? তোমাদের কাছে কি সূরাতুল ইখলাস নাই? বললেন, হ্যাঁ, আমরা সূরাতুল ইখলাস পারি, সূরাতুল ইখলাস আমরা জানি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার আমলনামায় গোটা কোরআনুল কারীম তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব লিখে দিবি। কেউ যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে গোটা কোরআন তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব লিখে দিবে। যদি দুই ভাগ পড়ে বিশ পারা, তিনবার পড়ে তিরিশ পারা, এইভাবে তিনবার পড়লে গোটা কোরআন খতমের সওয়াব। এবার যদি কেউ তিনবার তিনবার করে ছয়বার পড়ে দুই খতম, এবার তিনবার তিনবার করে যদি কেউ নয়বার পড়ে তিন খতম, এভাবে নয়বার পড়ে যদি আরেকবার বাড়ায় দেয় তাহলে এদিক দিয়া তিন খতমের সওয়াব তো আসে, ওদিক দিয়ে দশবার পড়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বিশাল একটা প্রাসাদ বানায় দেয়।
বিশাল প্রাসাদ বানায় দেয়। এক প্রাসাদ বলতে কি, এখানে আল্লাহ তাআলা বাড়ি বলেন নাই, আল্লাহ তাআলা ঘর বলেন নাই, বলেছেন প্রাসাদ। প্রাসাদ আর বাড়ি আর ঘরের মধ্যে কতটুকু পার্থক্য এটা আমরা বুঝি। বাড়ি বলতে আমার আপনার বাড়ি বোঝায়, এটা টিনেরও হতে পারে, এটা সনেরও হতে পারে, মাটিরও হতে পারে, ঘর মাটিরও হতে পারে, টিনেরও হতে পারে, সনেরও হতে পারে, কোনো ঠিক নাই। কিন্তু প্রাসাদ যেটা, সেটা অনেক দামি হবে, সেটা অনেক মূল্যবান হবে, অনেক বড় হবে, এটাই আমরা জানি প্রাসাদ অনেক বড় হবে। তো আল্লাহ তাআলা বাড়ি বলেন না, আল্লাহ তাআলা বলছেন প্রাসাদ নির্মাণ করে দেওয়া হবে যে দশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে। অতএব ভাইয়েরা আমার, ঘুমানোর পূর্বে আমরা একবার সূরাতুল ইখলাস কমপক্ষে একবার তেলাওয়াত করে নিব। এরপর সর্বশেষ যে আমলটা আমরা করব, ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ে নিব। আয়াতুল কুরসি দিয়ে আমরা পড়ি যতক্ষণ পর্যন্ত আমরা ঘুমে থাকব, আমাদের ঘর, আমাদের ঘরের সদস্য সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জিম্মায় নিয়ে নেবেন। আল্লাহ তাআলা নিজে কুদরতি হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরকে, আপনার পরিবারকে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবেন, এগুলোকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবেন। কাজে ভাইয়েরা আমার, ঘুমানোর পূর্বে তিনটি আমল আমরা করবো। এক নম্বর দুরূদ শরীফ তেলাওয়াত করব, দুই নম্বর আমরা সূরাতুল ইখলাস তেলাওয়াত করব, তিন নম্বর আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করব।